হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তো নতুন বছর, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আশা করছি সবাই ভালো আছেন আর ভালোভাবে সবাই মিলে ভালোভাবে কাটাবো নতুন বছরটা। তো আজকে এই যে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে পেঁয়াজ কলি দেখছেন, আর আলু আছে, আর এই যে পোস্ত। তো পোস্তটা এখনও প্যাকেট থেকে খুলিনি, খুলবো, আমার প্রয়োজন মতো নেব। তো আজকে পেঁয়াজ কলি দিয়ে আলু পেঁয়াজ কলি পোস্ত দিয়ে রান্না করব। তো কীভাবে রান্না করব সেটাই দেখবেন। তো আমি কেটে ধুয়ে ফিরে আসছি রান্নায়, তো দেখতে থাকুন। নতুন বছরে নতুন আইটেম একটা। বন্ধুরা, এই যে পোস্ত পোস্ত এখানে ভিজিয়ে রেখেছি মিক্সির বাটির মধ্যে। আর এই যে আলু আর এই পেঁয়াজ কলিটা এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। তো এভাবে আমি কেটে নিয়েছি, এটাও পেস্ট করে নেব। এই যে লঙ্কা, অনেকগুলো লঙ্কা দিয়েছি, চোখানা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। তো এবারে পেস্ট করে নেব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। জল আছে আমার কড়াই, কড়াইটা গরম হতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল ঢেলে নিচ্ছি। আমি প্ল্যান করব, সেরকম কিছুই দেবো না, শুধু পোস্ত, কাঁচা লঙ্কা আর ফোড়নে ফোড়ন দেবো কালো জিরে। তো তেলটা গরম হতে দেবো। এবারে গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবো, নাহলে পেঁয়াজগুলি ফাটে অনেকটাই। আঁচটা কমিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে আর ফাটবে না, নাহলে পেঁয়াজ কলিগুলো খুব ফাটে। বন্ধুরা, এবারে ভালো করে নুন দিয়ে ভাজা করে নেবো, একটু ভাজা ভাজা হালকা ভাজা ভাজা করে নেবো। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি, ফোড়নে দিতাম কিন্তু ফোড়নে দেওয়ার সময় ভুলে গেছি, এখন দিয়ে দিলাম।
হলুদটা বেশি হলুদ দেবো না, নামমাত্র আর একটু হলুদ দিয়ে দেবো। আপনারা এখানে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কিংবা ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারবেন। তো আমি ওইসব কিছু করবো না, প্লেন করব। এবারে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দেবো, মাঝখানে মাঝখানে নাড়িয়ে দেবো। ঢাকনাটা তুলে মাঝখানে নাড়াতে হবে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা খুলে নিচ্ছি, দেখবো আলুটা কতটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা এখনো সিদ্ধ হয়নি, আরও একটু সিদ্ধ হবে। আর একটা কথা বন্ধুরা, এই যে মিক্সির বাটির মধ্যে সব নিয়েছিলাম, এটা আমার আর চলছে না। এবারে শিলনোড়ায় বেটে নেব, শিলনোড়ায় বেটে নিয়ে আসছি। এই দেখুন ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি, এবারে বেটে নিয়ে আসছি। দেখতে থাকুন কীভাবে, মানে শিলনোড়াটা দেখাতে পাচ্ছি না, আমার মানে ক্যামেরাটা বসানো হয়ে গেছে, এমন জায়গায় সেটিং করেছি, এখান থেকে আমি নিয়ে দেখাতে পাচ্ছি না, নাহলে দেখাতাম। এবার আবারও চলে এসছি দু তিন মিনিট পরে। এই যে এই যে দেখুন আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে পোস্ত দিয়ে আবারও একটুখানি ইয়ে করব, দাঁড়াবো। তো বন্ধুরা ভাবছিলাম মানে লঙ্কার গুঁড়োটা দেবো না, না দিলে কালারটা ভালো লাগবে না, তো ওই জন্য একটুখানি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দিচ্ছি। এবারে পোস্তটাও আমার বাটা হয়ে গেছে। এই যে শিলনোড়া ধুয়ে সব জল শুদ্ধ নিয়ে এসছি। এবারে আর একটু জল দিয়ে দেবো। এই যে গোটা গোটা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আর অতগুলো লঙ্কা তো বাটা যায়নি, কারণ হাত জ্বালা করবে, ওই জন্য আর অতগুলো লঙ্কা বাটিনি। এবারে একটুখানি জল দিয়ে দিলাম।
এবারে আবারও ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আর একটু জল দিয়ে দেবো, অল্প অল্প করে জল দিচ্ছি, একটু মাখা মাখা করবো। এই যে বাটির মধ্যে দিয়ে আর একটু জল দিয়ে দিলাম। এবার আবারও ঢেকে দেবো। আলু সিদ্ধ হয়েছে, তাও আর একটু ওই যে লঙ্কা টঙ্কা দিলাম, একটু পোস্তটাও দিয়েছি, একটু সিদ্ধ হোক। আবারও ঢেকে দিচ্ছি দু তিন মিনিটের জন্য। আবারও দু তিন মিনিট পরে চলে আসছি। বাবারে, কেউ আসবে বন্ধুরা, আজকে হাত থেকে জিনিস পড়ে গেল। এই যে এইভাবে একটু মাখা মাখা করে রাখবো। এই যে এইভাবে মাখা মাখা রাখবো, এটা যেন সব কিছুর সঙ্গেই খাওয়া যায়, ভাতের সঙ্গেও, রুটির সঙ্গেও, পরোটার সঙ্গেও। এবারে নামিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ কলি দিয়ে মানে পেঁয়াজ কলি আলু পোস্ত আমার একদম কমপ্লিট হয়ে গেছে রান্না। আপনারা অবশ্যই একদিন বাড়িতে করে খাবেন, খেতে ভালোই লাগে। তো আজকের জন্য এটুকুনো, বেশি বক বক করবো না আজকের জন্য এটুকুনো। প্রথম বছরে বেশি বক বক করা যায় না। আবারও সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো ঠিক আছে, দেখবেন সবাই মিলে।